আমি অত্যন্ত খুশি, আমার ছেলে এবং মেয়ে তারা দুজনেই প্রফেশন বেছে নিয়েছে, লিগ্যাল প্রফেশন। তারা ওন নিজে বিজনেস করবে, নিজেই স্বইচ্ছায়, কারো কোনো প্রেশার নয়, কারো কোনো ইয়ে নয়, তাদের কাছ থেকে শুনতে পারবেন।
Yeah, I was really inspired by my father and his work in law and his work also, especially with the Bengali community. I've always wanted to be a solicitor because of that and because of how he has been. And I really look up to him.
এই অফিসে রেগুলার বসবে আমার মেয়ে সাবিহা তাহসিন কালাম। সে ফ্যামিলি লতে এক্সপার্ট, সে ফ্যামিলি ল করবে, সে প্রপার্টি ফ্যামিলি ল বা চিলড্রেন কন্ট্রাক্ট যেগুলো, এগুলো সে করবে। এবং আমার ডান দিকে আছে আমার ছেলে ইয়াসিন হাসনাত কালাম, সেও ফ্যামিলি ল এবং প্রপার্টি ল বিষয়ে করবে। এবং তাদের দুজনেই রেগুলার এখানে বসবে। আমরা আমাদের পার্টনার মোহাম্মদ আব্দুল আজিজ এখানে রেগুলার বসবেন, আমিও বসবো এখানে। এখানে কারণটা হচ্ছে যে আমাদের কমিউনিটির সুবিধার্থে এই অফিসটা। এই কারণে এখানে আসা, গাড়ি পার্ক করা সুবিধা, সব মিলিয়ে সবার সুবিধা বিবেচনা করে আমরা এইটা স্টেপ নিয়েছি। আশা করি আপনাদের এখানে আসলে ভালো লাগবে, এই কারণে যে এটা একটু ডিফারেন্ট পরিবেশে। পিছনে কিন্তু দেখতে পারবেন বিরাট গার্ডেন। আপনারা আপনাদের ছেলে মেয়ে যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে, তাদেরকে নিয়ে এসে এখানে গার্ডেনে রেখে আপনারা আপনার আইনি সেবাগুলো নিতে পারবেন। এখানে কিন্তু অনেক সুবিধা আছে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। আপনাদের ছেলে মেয়েদের নিয়ে যে অসুবিধা ফেস করেন অনেক অফিসে, আপনারা এখানে পারিবারিক পরিবেশে আপনারা এখানে আসতে পারবেন, সেবা নিতে পারবেন। আমাদের আগের যে সার্ভিসগুলো আমি আবারও রিপিট করছি, ইমিগ্রেশন হচ্ছে প্রধান, তারপরে ফ্যামিলি ল, তারপরে প্রপার্টি বাইং সেলিং, আর এখানে মেইনলি আমি নজর দেব উইল এবং ট্রাস্টের মধ্যে। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের কমিউনিটির জন্য এখন। ইনশাআল্লাহ এইসব নিয়েই আমাদের যাত্রা আজকে থেকে শুরু। ওপেনিং সেরেমনি, সবাই এসছেন এখানে, একটু পরেই আপনারা দেখতে পারেন সবাই। আপনাদের সবাইকে আমন্ত্রণ, আপনারা আসুন আমাদের অফিসে, ভাল লাগলে আরেকজনকে বলবেন, আর যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবেন। Thank you.
কালাম ভাই, আরেকটি হচ্ছে, অনেকেই তো তাদের সন্তানদের সেম প্রফেশনে আনতে পারেন না, সেক্ষেত্রে তারা কি উইলিংলি তারা নিজেরাই আপনাকে দেখে অনুপ্রাণিত হয়েছে, না আপনার কোনো নির্দেশনা বা ইচ্ছা ছিল তারা এই প্রফেশনে?
আমার সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাকে দেখেই তারা অনুপ্রাণিত, আসলে তাদের ইচ্ছা। আমার কোনো প্রেশার নেই, কোনো কন্ট্রোলও নেই। তারা নিজেরাই নিজেদের ইচ্ছায় তারা এই প্রফেশন বেছে নিয়েছে। আমি শুধু অ্যাড করে দিয়েছি, একটা অফিস সেট আপ করে এখানে দিলাম, এই কারণে যে আমাদের যে নেক্সট প্রজন্ম যারা, তাদেরকে এই প্রফেশনে আনা উচিত। তারা শুধু চাকুরিতে যাবে সেটা নয়। আমি মনে করি আমাদের প্রজন্ম চাকুরি ক্রিয়েট করবে, জব ক্রিয়েট করবে এবং আমাদের কমিউনিটির সেবা দিয়ে যাবে। এটা উচিত। এই কারণে আমাদের নেক্সট প্রজন্ম বেশিরভাগ চাকুরিতে চলে যায়। আমি অত্যন্ত খুশি, আমার ছেলে এবং মেয়ে তারা দুজনেই প্রফেশন বেছে নিয়েছে, লিগ্যাল প্রফেশন, তারা ওন নিজে বিজনেস করবে, নিজেই স্বইচ্ছায়, কারো কোনো প্রেশার নয়, কারো কোনো ইয়ে নয়, তাদের কাছ থেকে শুনতে পারবেন। সো আমি মনে করি আমি খুবই খুশি এই কারণে তারা এটা বেছে নিয়েছে। আমি অত্যন্ত খুশি এই কারণে যে আমার ছেলে মেয়ে আমার কমিউনিটির সেবা দিবে, এটা আমার সবচাইতে বেশি আনন্দের।
Assalamu alaikum. I welcome you all to our new Gants Hill office branch of Kalam Solicitors. ওগু তিনটা ব্রাঞ্চ হয়ে গেছে, একটা হোয়াইটচ্যাপেল স্টার্ট হয়ে গেছে 20 years ago, আর একটা বার্মিংহাম ব্রাঞ্চ আছে। I was inspired by my dad, who has worked tirelessly for the Bengali community, and I saw through his hard work that it inspired me to also help the Bengali community as well in providing legal services.
Which service you are going to provide?
আমি ফ্যামিলি ল প্র্যাকটিস করি আর উইলস, ইসলামিক উইলস করি। আমি ইনশাআল্লাহ প্রপার্টি ল শিখাইমু আর ইমিগ্রেশন ইনশাআল্লাহ করতাম পারবো।